Hello everyone, assalamu alaikum. It's me Raita Faisal, welcome back to my channel. So আজকে আমরা যাব বসুন্ধরা সিটিতে ঈদের শপিং করতে, কারণ ঈদে আর মাত্র 6 দিন বাকি। আমার ফ্যামিলি রেডি হয়ে গিয়েছে, দেন আমিও রেডি হয়ে গিয়েছি। সো এখন আমরা বের হব, দেন তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো এখানে আমার মাও রেডি হয়ে গিয়েছে, দেন আমরা বের হব। সো হাই, তো চলো এবার যাওয়া যাক। সো আমরা অলরেডি রওনা হয়ে গিয়েছি আর এখন বাজে 9টা। আমরা এমনিও লেট অমনিও লেট। তো এই যে আমার মোটু ভাইয়া ওকে ওকে দিল।
সত্যি ও চিন্তা করে।
যাই হোক, তো আমাদের শপিং তো আজকে থেকেই শুরু হলো, কারণ একদিনে তো সব শপিং করা যাবে না, আমাদের সবার পুরো ফ্যামিলি শপিং করতে হবে। তবে আমাদের যে আসল যে জিনিসটা সেটা হলো গরু, যেটা আমাদের কেনা হয়ে গিয়েছে, তো আমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। এই সারাক্ষণ জানি না খালি এভাবে বসে থাকে কেন, I don't know.
আমি বসে থাকি তাতে তোমার কি? আমি বসে থাকি তাতে তোমার কি?
যাই হোক, আমাকে যে আছে না, তুমি যাই বসে থাকো শুয়ে থাকো, বাট আমার কোনো শোনায়, এটাই খেলে চাই আমি। এই যে বাবা হাই।
কি হয়েছে?
রানা আঙ্কেল, আপনার থোবড়াটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে।
তো
কি হয়েছে এটা? আমি বুঝলাম না।
এই দেখেন আমাদের সব রিলসের ক্যামেরাম্যান, তার থোবড়া অর্ধেক থোবড়া দেখা যাচ্ছে, ফুল থোবড়া।
আচ্ছা এটা ফুল তো আমরা দেখাই তাহলেই তো হয়ে যায়।
ওই যে একটু ওখানে ফোকাস করো, ওই যে ওই জায়গায়
যাই হোক যাই হোক, তো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম Bashundhara City.
দেখতেছেন?
সো গাইস, আমরা বসুন্ধরা সিটিতে ফাইনালি চলে আসছি। তো চলো, আমরা আপাতত এখন পার্কিংয়ে, আমরা এখন উপরে যাব। তো চলো একদম উপরে যে তোমার সাথে দেখা হচ্ছে, তোমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো। ভিতরে আমি ভাবছি এদিক দিয়ে যাবো, এই জন্য আমি এদিক দিয়ে ঢুকছি না, বাট আমরা যাবো এদিক দিয়ে। গাইস দেখো কত ঝকঝকে আলো।
শপিং মলে তো চলছে গালে
তো চলো এবার একটু সিঁড়িতে উঠি।
সময় করার দরকার নাই তো।
গাইস অনেক ভিড়, কারণ যেহেতু ঈদ সামনে, তো এখন সবাই বসুন্ধরা সিটিতে শপিং করতে আসছে। আমরা এখন একটা দোকানে আছি, যে সেখানে ছেলে মেয়েদের সবার জামা কাপড়ই পাওয়া যায়।
এখন আমরা আসি টগি ওয়ার্ল্ডে, মানে ভেবো না যে আমি টগি ওয়ার্ল্ডে এখন খেলবো। আমার মেইনলি এখানে আর্টিজান আছে, ওই আর্টিজানে শপিং করতে আসছি। দেন এটা হলো যে ভাইরাল জায়গা একটা, মানে যেখানে অনেক সুন্দর করে সাজানো। ও
কতদিন পর, অনেকদিন পর। সব 50% ডিসকাউন্ট দিচ্ছে।
কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। গাইজ এখন আমরা আসছি আর্টিজানে, আর এখানে এসে আমি একটা ক্যাপ পরেছি, ভাবছি এটা নিব। আর আমাকে কেমন লাগছে জানাবো অবশ্যই। দেন এখানে আরো অনেক ক্যাপের কালেকশন আছে, তার মধ্যে আমি ব্লু ক্যাপ পেয়ে যাচ্ছি। কেমন লাগছে আমাকে? ভালোই লাগছে আমাকে। তুমি একটু বলো তো এটা কি আমি নিবো? এখানে অনেক কালেকশন আছে। ওয়াও, আর অনেক সুন্দর সুন্দর আছে, যেমন এটা এতটা লাগছে না ভালো। আর এখানে আর আছে যাদের ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য এগুলা। ওয়াও গাইস দেখো এটা কত cute, look at that, look at that, কত কিউট। যদি আমাকে কথা করতে দিতাম। এটা দেখি, ও হ্যান্ডগুলো খুবই টাফ। যাই হোক, এখন প্যান্ট এটা হচ্ছে I don't know, এটা আমি নিজেই ভয় পেয়ে গেছি আর তোমাদেরকে ভয় দেখাতে যে এখন পা পিছলে পড়ছিলাম। যাই হোক, এখানে আরো সো গাইস আমি এটা নিচ্ছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আমি একটা ব্যান্ড কিনেছি, কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। এই ব্যান্ডটা অ্যাকচুয়ালি আমার একটা ব্যান্ড ছিল, বাট ওটা ভেঙে গেছে বলে আমি এখন এই ব্যান্ডটা নিয়েছি।
সো আমরা এখন কালকে যেসব ঈদের শপিং করেছিলাম সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আনবক্সিং শুরু করা যাক। সো আগে আমি
আধা ঘন্টা ধরে একটা ইন্ট্রো দিলে এখন শুরু করা যায় ফাইনালি। আমার
আর এটা আমার তোমার। তো এখন আমি আমারটা আনবক্সিং করব।
আনবক্সিং এর জন্য সব থেকে জরুরি জিনিস হ্যান্ডি কাটার, নাহলে কিছুই হবে
আমারটা একটু কেটে দেবো আগে, মানে আমারটা, কারণ গাইস আমি ছোট মানুষ পারবো কি কাটো, ঠিক আছে।
না।
তো আগে আমি দেখাবো। হ্যাঁ, what is this?
প্রথমেই দেখাচ্ছি আমার,
তোমার জায়গা আমার জিনিস কেন?
ও গাইস, আমার নতুন গেঞ্জি, এই দেখেন ঈদের গেঞ্জি।
গাইস, এটা আমার একটা স্কার্ট। দেন গাইস,
দাম দেখাবো না, দাম চলে আসলে দেখাবো, দাম আরো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আরে গাইস, আচ্ছা
দেখতে পাচ্ছেন গাইস, রুকিসের গেঞ্জি সেই।
তোরটা সরা, এবার আমারটা দেখাবো। সো গাইস, এটা হলো আমার স্কার্ট, এটা আমি ঈদের দিন পরবো। এটা কেমন অবশ্যই জানাবা, এটা দেখতে কেমন, এটাও আমি পরবো।
গাইস আমার ঈদের গ্যাবার্ডিন দেখছেন, দাম দেখানো যাবে না। এই দেখেন,
ওকে, যাই হোক, এবার আমি আমার ড্রেস দেখাবো। আর I don't know যে আমার জায়গায় খালি ভাইয়ার গেঞ্জি থাকে নাকি, দাও না আমাকে গেঞ্জি। গাইস, আমি অনেক সুন্দর সুন্দর শপিং করেছি।
এই যে
তোমারটা হয়েছে এবার। ও গাইস, দেখো দেখো, হলুদ হলুদ ম্যাচিং হয়ে গিয়েছে। দেন এটা হলো আমার আরেকটা ড্রেস, এটাও আমি ঈদে পরবো, ঈদের পরের দিনও পরতে পারি, আবার ঈদের দিনও পরতে পারি।
এটা আমার বাবার গেঞ্জি, বাবার এটা,
আর তুমি সব আনবক্সিং করো না, আমিও করবো কিন্তু। তো এটা হলো আরেকটা আমার ড্রেস, এইটা।
এটাও, এটা কার, এটা কার মা?
ও মিষ্টি, মাই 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 গাইস, আমি ভুলে গিয়েছিলাম ও প্রিয় গেঞ্জি। এইভাবে ছুঁড়ে দেওয়ার মানেটা কি? ওয়েট, সো
আনবক্সিং শেষ। এটা তো এটাকে সুন্দর করে রাখছি ফেলে দেন।
আউচ। আচ্ছা গাইস, এটা হলো আমার আরেকটা গেঞ্জি। ও মাই গড, এটা উল্টা পাল্টা হয়ে গিয়েছে।
আর এই পুরা ঈদের মধ্যে সব থেকে দামি জিনিস যেটা আমি কিনেছি সেটা হচ্ছে বক্স না, বক্সের ভিতরে ঘড়িটা।
এটা আমি করব, এটা আমি করব, এটা আমি করব।
এই যে ফোকাস করেন ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছেন?
আর এইটা হলো আমার প্রিয় গেঞ্জি।
সরি উল্টা ধরেছি, এই যে সোজা,
গাইস, আমার এই গেঞ্জিটা ভালো করে দেখাতে পারছি না, সরি, কেন এটা এমন গেঞ্জি যে উল্টা পাল্টা হয়ে যায়।
টাইম ঠিক আছে।
সো আরেকটা হলো এটা আমার, ও এটা আমার প্রিয় ড্রেস, পিঙ্ক কালার। সো এটা হলো আমার আরেকটা ড্রেস, দাঁড়া আমি আগে দেখাই।
কেন গাইস এই দেখেন আমার নতুন জুতো, এই দেখেন জুতোগুলো পরিয়েও দেখেন,
এটা আজকে মন আগে জুতো না জুতা।
এই দেখেন
তো তোমারটা দেখানো শেষ হলে আমারটা একটু দেখাবো, আমি পিঙ্ক পিঙ্ক ড্রেস।
একদম পরিষ্কার, একদম দেখছেন সাদা,
হ্যাঁ, কিন্তু এটা তো পরেই ফেলে জুতা। যাই হোক, আমারটা দেখবো। সো গাইস, এটা হলো আমার একটা পিঙ্ক কালার ড্রেস, এটা আমার অনেক প্রিয় ড্রেস, এটা আমি ঈদের তৃতীয় দিন পরতে পারি, আবার সেকেন্ড প্রিয় ড্রেস এটা আমার, আমি ট্রায়াল দিয়েছিলাম তখন।
ফালতু। অনেক প্রিয় মানে একবারও পরেও নাই কই।
তো এটা আমার আরেকটা প্রিয় ড্রেস, অনেক পিঙ্ক, বেবি পিঙ্ক না, ডার্ক পিঙ্ক আছে।
গামছা চলে আসলাম,
সো এটা আরেকটা হলো আমার জিন্সের প্যান্ট।
তাছাড়া গামছা। গাইস তবে একটা কথা আপনি জানেন, এই শপিং করতে আমাদের তিনটা শপিং।
সো ভাইয়া চলে গিয়েছে, তো এখন আমার আরেকটা পিঙ্ক কালার ড্রেস, এটা আমার অনেক প্রিয়, এটাও অনেক সুন্দর দেখতে, আমার খুবই ভালো লাগে। এই যে দেন দেন এইটা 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 এটা অনেক সুন্দর একটা রেইনবো মানে আইসক্রিমের মধ্যে দেওয়া আছে। তো এটা একটা। দেন আমার আরেকটা যেটা খুবই স্টাইলিশ, সেটাও তো তোমাদেরকে দেখাই দিই। এইটাও আমার আরেকটা স্টাইলিশ, ওয়াও, এটা আমার খুবই প্রিয় ছিল, আমি যখন পরলাম তখন আমাকে ভালো লাগছে। সো আমার শপিং মানে আমাদের শপিং এইটুকুই। দেন দেখি আর কিছু হচ্ছে। ও ইয়েস, আমি ভুলেই গিয়েছি যে আমার মায়েরটা তোমাদেরকে দেখাবো। তো আমি আগে দেখাতে পারবো না, তোমাদেরকে কিন্তু দেখাবো, কারণ আমার মায়ের খুব একটা পরবে। এটা হলো আমার মায়ের আরেকটা সুন্দর ড্রেস, অনেক কিউট, যেটা মানে পিঙ্ক কালার, এটাও পিঙ্ক। মজার বিষয় হলো মা মানে আমার একটা ড্রেসও পিঙ্ক, মায়ের এই ড্রেসও পিঙ্ক। Look at that. তো এটাই ছিল আমাদের এই shopping blog, আর এটাই ছিল আমাদের ঈদের শপিং। তো আমি ঈদের কয়েকটা নতুন নতুন জামা পরে ছবি দিব, যেটা আমার ফেসবুকে আর আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো না, তাহলে জলদি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর সবাইকে অগ্রিম Eid mubarak.